বাইরে ভাই, ভিডিওটা খালি একটু দেখেন, দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা কি দেখলেন। আপনি আপনার মোবাইলের ক্যামেরার সামনে যে কোনো জিনিস আপনি ধরবেন, ধরার পর জিজ্ঞেস করবেন এটা কি, ওটার নাম বলবো, ওটাতে কি করে তাও বলে দিব মোবাইল।
হ্যাঁ মোবাইল, বলে দাও আমার হাতে এটা কি আর এটা কি কাজে ব্যবহার করা হয়।
আপনার হাতে থাকা ট্যাবলেটটির নাম অ্যান্টাসিড প্লাস। এটি মূলত পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমানোর জন্য ব্যবহার করা হয়। এর উপাদানগুলো হল ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম সিলিকেট এবং ড্রাইড অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড। এই ওষুধটি সাধারণত বদহজম, বুক জ্বালাপোড়া এবং পেটের অস্বস্তি কমাতে সাহায্য করে। তবে এটি ব্যবহারের আগে
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন জানতে চাই, এই যে একটা পট, আমার হাতে একটা পট, এই পটটি আসলে কি কাজে ব্যবহার করা হয়? এই যে দেখেন,
এটা ল্যাক্টোজেনের কৌটা। আপনি কি এটা সম্পর্কে কিছু জানতে চান?
এটা আসলে কি জন্য ইউজ করা হয়, এটার ভিতরে কি থাকে?
ল্যাক্টোজেন আসলে বাচ্চাদের ফর্মুলা দুধ। সাধারণত যেসব বাচ্চা মায়ের বুকের দুধ পায় না, তাদের জন্য এটা।
রাইট আনসার.
আপনারা এখন সরাসরি দেখতে পারলেন পৃথিবীর যে কোনো জিনিস হোক না কেন আপনার মোবাইলের ক্যামেরার সামনে আপনি ধরবেন, ধরার পর জিজ্ঞাসা করবেন আপনি এটা কি, সেটার নাম কিন্তু তিনি বলে দেবে, কিংবা এটাতে কি কাজ করা হয় তাও সম্পূর্ণ সব কিছু বলে দিবে। এই কাজটা করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের নামান লাগবো। এই যে দেখেন এই অ্যাপসটি অলরেডি অনেকের এই Gemini এটা কিন্তু অলরেডি নামানো আছে। তো যাদের নামানো আছে তারা কিভাবে কাজটা করবেন দেখেন, আর যাদের নামানো নাই অ্যাপসটি তো সেটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। এই Gemini এই অ্যাপসটির ভিতরে আমরা একটি ক্লিক করব। এই অ্যাপসটির ভিতরে একটি ক্লিক করার পরে আমি দেখিয়ে দিই একবার সহজ সেটিংস। ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, রিকোয়েস্ট রইল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখবেন আপনার আপনাদেরকে আমি দেখাচ্ছি মার্ক করে, এই যে এখানে একটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে যদি একটা ক্লিক করেন, বন্ধু আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর একটা কমেন্ট করবা ওয়াও নাইস ভিডিও। এই যে দেখো নিচে ভিডিও আইকন রয়েছে, এই ভিডিও আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর ক্যামেরার সামনে এখন ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরার সামনে তুমি যে কোনো জিনিস তুমি শুধু ধরবা, ধরার পর জিজ্ঞেস করবে এটা কি, সে বিস্তারিত বলে দেবে, শুধু বলবে না যে এটার নাম, এটাতে কি করা হয় তাও বলবে। আর নেট কানেকশন কিন্তু অবশ্যই অন রাখতে হবে।